জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউট। আমরা আজ সকালে এই চিত্রটি ধারণ করছি। বার্ন ইউনিটের সামনে আসলে দেখা যায় যা, ঠিক সেটাই আমরা দেখিয়ে যাচ্ছি। অনেকেই রক্ত গ্রুপ মেলাচ্ছেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিচ্ছেন। বিনামূল্যে রক্ত গ্রুপ নির্ণয় কর্মসূচি আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনী এখানে উপস্থিত আছেন। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি একটি অ্যাম্বুলেন্স। উত্তরা মাইলস্টোন স্কুল বিমান দুর্ঘটনায় হতাহতদের জন্য বিনামূল্যে অ্যাম্বুলেন্স সেবা আমরা দেখতে পাচ্ছি। এবং সেই সাথে বাংলাদেশ সেনাবাহিনী প্রথম দিন থেকেই তারা আছেন, এলাকাটি তারা শান্তশিষ্ট রেখেছেন এবং যাতে করে কোনো রকম রুগী বা রুগীর পক্ষের কোনো লোকজন আসলে ব্যাঘাত সৃষ্টি না ঘটে সে বিষয়টা খুব কড়া দৃষ্টি রেখেছেন। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনীর গাড়ি সারি সারি সারিবদ্ধ আছে এবং তারা এই বার্ন ইউনিটের সামনে দিয়ে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনীর গাড়ি এভাবে যাচ্ছে, চলছে। আমরা দেখতে পাচ্ছি এই এলাকাটি অত্যন্ত নিরাপত্তার চাদরে মোড়ানো। আমরা দেখতে পাচ্ছি এই অঞ্চলটি, এই হাসপাতালের সামনে অত্যন্ত নিরাপত্তার সাথে বাংলাদেশ সেনাবাহিনী এবং প্রশাসনের লোকজন আমরা দেখতে পাচ্ছি এভাবেই চলছে। মূলত প্রথম দিন থেকে আমরা যেটা দেখতে পেরেছি সেটা ওনারা এখনও ধরে রেখেছেন। আমি আমার প্রচারের মাধ্যমে আমরা ধারাবাহিকভাবে এটা দেখিয়ে যাচ্ছি।
আমরা দেখতে পাচ্ছি জরুরি বিভাগের সামনে আজও বাংলাদেশ সেনাবাহিনী এইভাবে আছেন, স্বেচ্ছাসেবকরা আছেন, পুলিশ বাহিনী আছেন, বিশেষ করে র্যাব এবং বিশেষভাবে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনী। সেনাবাহিনীরা বিশেষ করে জরুরি বিভাগ সহ এই হাসপাতালটির পুরা এলাকাটি তারা প্রশাসনের চাদরে মড়ায় রেখেছেন। আমি দেখতে পাচ্ছি মূলত এই হাসপাতালটি কখন রুগী আসে, কখন রুগীর লোক আসে, কখন কে মৃত্যুবরণ করে, কখন রক্তের প্রয়োজন, কখন কি প্রয়োজন, সমস্ত বিষয়ে তদারকি করছেন বাংলাদেশ সেনাবাহিনীর টিম। প্রথম দিন থেকে যেদিনই বিমান দুর্ঘটনা ঘটেছে সেদিন থেকেই আমরা কাজগুলি শুরু করেছি এবং সেদিন থেকেই সার্বক্ষণিক সব কিছু আমরা দেখানোর চেষ্টা করেছি। এবং আমরা এখনও দেখতে পাচ্ছি বিশেষ করে জরুরি বিভাগটি বিশেষভাবে নিয়ন্ত্রণ রাখেছেন বাংলাদেশ সেনাবাহিনী। আমরা প্রথম দিন থেকে যেটা দেখেছি এখন এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি এই হাসপাতাল, হাসপাতালের চারিপাশে বাংলাদেশ সেনাবাহিনী চাদরে মোড়ায় রেখেছেন, বিশেষ করে প্রশাসনিক দিকটা, যে কারণে এই এলাকাটি অত্যন্ত মানুষের কাছে খুব চলাফেরার একটি রুগী এবং রুগীর পক্ষের লোকদের সহজ একটি অবস্থান করে রেখেছেন তারা, আমরা দেখতে পাচ্ছি। এখানে বিভিন্ন সমস্যায় জর্জরিত হলেই অ্যাম্বুলেন্স আসছে, অ্যাম্বুলেন্সে রুগী আসছে, অ্যাম্বুলেন্সে লাশ লাশ যাচ্ছে, এভাবেই চলছে এই হাসপাতালটির সামনে। আমি ধারাবাহিকভাবে এটা প্রচার করে যাচ্ছি প্রথম দিন থেকে। আবার গতকাল পর্যন্ত আমরা জেনেছি যে একত্রিশ জন মৃত্যুবরণ করেছেন এবং তিনটের সময় আবার ব্রিফ হবে এবং তিনটেয় যে ব্রিফ হবে, তিনটায় ব্রিফ হবে, তিনটে ব্রিফের সময় বোঝা যাবে আজকে এ পর্যন্ত কয়জন মৃত্যুবরণ করেছেন সেটা আমরা জানতে পারবো। পাশাপাশি আমরা অপেক্ষা করছি হয়তোবা আর কিছুক্ষণের মধ্যেই, অর্থাৎ তিনটের সময়, কিছুক্ষণ না, আমরা ঠিক সকালের দৃশ্যটি দেখাচ্ছি, তিনটের সময় আজকে একটি ব্রিফ দিবেন, সংবাদ সম্মেলনের মাধ্যমে জানাবেন এ পর্যন্ত আজ পর্যন্ত কতজন মারা গেছে এবং কতজন অসুস্থ আছে, তাদের অবস্থানটা কি তারা জানাবেন। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনীর গাড়ি টহল দিচ্ছে, সেনাবাহিনী টহল দিচ্ছে এবং তারা সবসময় এই এই কাজটিতে আমরা দেখতে পেরেছি, যখন যেখানে যে সমস্যা সেখানেই সেনাবাহিনীর এই ইউনিট, সেনাবাহিনীর এই চৌকস বাহিনী দেশের জন্য, মানুষের জন্য সেবামূলক কাজে তারা সবসময় কাজ করছেন, সেটা আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় এবং যারা যারা রক্ত দিবেন, যে যে গ্রুপের রক্ত তারা মিলিয়ে রাখছেন। ব্লাডের আপাতত দরকার নাই, তবে যদি লেগে যায় এই জন্য মানুষ সবসময় প্রস্তুত আছে, তারা রেডি আছে। আমরা দেখতে পাচ্ছি জরুরি সহায়তা কেন্দ্র, আমরা দেখতে পাচ্ছি সবসময় এটা প্রস্তুত এবং চলছে। এখানে বিভিন্ন চ্যানেল, রিপোর্টার, সাংবাদিক, ক্যামেরা পার্সন, আলোকচিত্র শিল্পী সবাই ইউটিউবার সহ প্রস্তুত আছে। তিনটের সময় যখন এখানে প্রেস ব্রিফ দিবে সেটা জানার জন্য মানুষ এখানে অপেক্ষা করছে অধীর আগ্রহে, আমরা সেটাই দেখে যাচ্ছি। আজকে তো আজকে তো আর ব্রিফ পাননি, কতজন মারা গেছে সে একত্রিশ, সেটা তিনটের সময়, কিন্তু গতকাল একত্রিশ ছিল, সে একত্রিশে আছে, ও উনত্রিশ, ও ও তাই উনত্রিশ ছিল গতকাল পর্যন্ত। আমরা দেখতে পাচ্ছি সমস্ত মিডিয়ার লোকজন এখানে প্রস্তুত আছেন, ক্যামেরা পার্সনরা প্রস্তুত আছেন, রিপোর্টাররা প্রস্তুত আছেন। কখন আজকে তিনটের সময় ব্রিফ হবে, এ পর্যন্ত কতজন মারা গেছেন, কতজন আহত এবং কতজন কি অবস্থায় আছেন, এই বিষয়টি আমি আমার মতো দেখানোর চেষ্টা করছি আর কি।